তো রাত্রিবেলা লোকে তোমার কাছে গরম মিষ্টি খেতে আসবে। সাকসেস হো গয়া বন্ধু। রাতে মৌসুম নদী কা কিনারা ये চঞ্চল হাওয়া।
না তো রাত, না তো হাওয়া আছে চঞ্চল।
রাতে মৌসুম নদী কা কিনারা ये চঞ্চল হাওয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে দুপুর দুটো, কারণ ঘড়ি নেই, আইডিয়া করে বললাম, কারণ গৌরবকে নিয়ে এসেছি স্কুল থেকে একটা একটা
একটা তিরিশ নাগাদ। একটা তিরিশ নাগাদ বাড়ি এসছি।
হ্যাঁ এই তো একটা সময় ছুটি হয়েছে, আর বাড়ি আসতে আসতে দেড়টা বেজে গেছে আর কি, সেই আন্দাজে বললাম আর কি, এখন দুটো বাজতে পারে। তো আজকের মেনু দুপুরের, হ্যাঁ শাশুড়ি স্পেশাল আজকে।
সব শাশুড়ির হাতের।
তো আমি ডিউটি থেকে দুদিন পরে আসছি আর কি। গোবা বাড়ি ছিল না, গোবা গেছিলো বাবার বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। গৌরবও ছিল ওখান থেকে, পরীক্ষা আজকের থেকে ওর ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে নাইনের, এবার টেনে উঠবে আর কি। তো প্রথম দিনই বাংলা, বাঙালির ছেলে, বাংলা ছেলে বাংলা পরীক্ষা দিয়ে শুরু হয়েছে ওর, হ্যাঁ কি বলে এক্সাম, তো ভালোই হয়েছে। ভালো হয়েছে বাবা? বাংলা পরীক্ষা ভালো হয়েছে গৌরব, মানে বিশাল ব্যাপার।
না না, গৌরব কম বেশি সবসময় বাংলাতে ভালো নাম্বারই তোলে, এটাতে কোনো মানে প্রশ্ন হবে না আর কি। এখন যেহেতু বড় ক্লাস, রুটিনটা বড়, লেখাগুলো অন্যরকম হচ্ছে। ওর কোনো প্রাইভেট নেই, মানে বাংলায় কোনো টিউশনই আমি ওকে দিইনি, নিজে পড়ে। আর পরীক্ষার ঠিক এক কি দুই দিন আগে আমার দিদি যেহেতু বাংলার টিচার, ওর কাছে একটু যায়, যেটুকু যেটুকু পারছে না অবশেষে সেইটুকুও দেখে আসে সেখান থেকে। তো ওই জন্য কালকে গেছিলাম যে আজকে পরীক্ষা, কালকে একবার লাস্ট ফিনিশিং করে আসুক। যাই হোক, বলছে তো ভালো, ধরলামও প্রশ্নগুলো, দেখলাম না ঠিকঠাকই দিয়েছে।
আজকে খাওয়া শুরু হচ্ছে বাঁধাকপি দিয়ে
চিংড়ি মাছ।
গলদা চিংড়ি, মিডিয়াম সাইজের। এগুলো তো এমনি তো আমার খাওয়ার কপাল নেই,
হ্যাঁ, কথা শোনো।
মানে কপাল, সরি কপাল না, ক্ষমতা।
না না, তুমি তো কিনতে পারো না,
শাশুড়ি শাশুড়ি মায়ের দৌলতে একটু খাওয়াটা হয় আর কি।
মোটেই না, ওইটা কোনো কথা।
আমি ডিউটিতে সকালবেলা খেয়ে এসেছি অল্প করে, একদম নিরামিষ ভাত। মানে আমার যে বন্ধুটার সঙ্গে আমি খাই একসঙ্গে রান্না করে, তার কোনো রিলেটিভ মারা গেছে নাকি, তো ওদের তেল মশলা যেটা হয় না খাওয়া আর কি, সেই জন্যে আলু সেদ্ধ ভাত, টমেটো কেটে, পাকা টমেটো কেটে একটু লঙ্কা দিয়ে ঘি দিয়ে মাখিয়ে আর প্লেন মুগ ডাল,
ভালোই লাগে খেতে কিন্তু, তুমি যাই বলো।
হ্যাঁ খেয়ে আসলাম। একটু খালি রেখে আসছি, স্পেশালগুলো খাওয়ার জন্য আর কি।
হ্যাঁ আমি বলেছি ওখান থেকে যদি ভরপেট খেয়ে আসে তাহলে বাড়ি এসে আর খেতে চায় না, তাই আমি বললাম বাড়ির থেকে যাবো, আর অবভিয়াসলি বাড়ির থেকে গেলে মা তো রান্না করে দেবেই।
এখন খেতাম না, অতটা খিদে পাইও নি, তবুও এগুলো দেখে একটু লোভ শোনাতে পারছি না আমি।
হুম
আর মেনুটা তো বলা হলো না, এটা তো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে একটা ভাজা, আর এটা হচ্ছে পাঙাশ মাছ, পাঙাশ মাছ আলু দিয়ে ঝাল,
হুম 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 আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে,
ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। এখন ইলিশ মাছ বুঝতে পারছো, ইলিশ খাওয়া মানে এখন
হুম সোনা কেনার মতো।
হ্যাঁ আমাদের স্বপ্ন, আমাদের তো স্বপ্ন লাগে আর কি। তো যাও কারো দরদ হলোতে খাওয়া
মায়ের জন্য
তুমি মাছটা খেয়েছো?
হচ্ছে আর কি।
না না থাক,
না শাশুড়ি মা দেয়, গেলেই দেয়, গোপাল গেলেই আমাদের পাঠিয়ে দেয়।
এবং ও কোনটা ভালো খায় সেই মাছগুলোই দেয়। যেমন ওই যে কি মাছটা তো আগের দিন নিয়ে আসলো, পাবদা মাছ।
পাবদা
তা আজকে পাবদা মাছ এই জন্যই আনিনি যে আগের দিন খেয়েছে, তাহলে আজকে আর দরকার নেই। আজকে অন্য, ও আরো একটা দিয়েছে, ভোলা মাছ রান্না করে দিয়েছে, সেটা আর এখন বের করিনি, কারণ একবারে তিন রকমের মাছ খাওয়া যায় না, ওটা কালকের জন্য থাক, কালকে খাবে। ভোলা মাছও রান্না করে দিয়েছে।
আজকে আবার যাওয়া নাকি ঠাকুরনগর?
কেন?
হুম।
কালকে আবার পরীক্ষা,
হুম, নকশা।
বেশি বেশি হবে না।
বলে আজকে আবার যাবা নাকি, এটা কি রোজ রোজের ব্যাপার? তাই সুবানু যেরকম মাম্বির বলছে সকালবেলায়, তোমার তো আজকে হাসিতে ধরছে না, মনটা তো খুশিতে ভরা। মাম্পি বলছে কেন? না বাপের বাড়ি যাওয়া, বাপের বাড়ি গেলে সবারই ভাল লাগে, এটা কি কোনো কথা? মাম্পি সে পাঁচ কিলো মটরশুঁটি কিনেছে, কিনে কালকে রাত্রিরে ছাড়িয়েছে, তাই আবার নিয়ে এসেছে। আমি বলছি দেখো সংসারই হয়ে গেছে তোমার মেয়ে, যেতে না যেতেই কত কিছু গুছিয়ে গুছিয়ে মার জন্য নিয়ে আসছে, আবার যাওয়ার সময় মা আবার ওটা গুছিয়ে গুছিয়ে দেবে। মনে হয় বৃহস্পতিবার দিন যাবে, এই যার কয়দিন আগে বিয়ে হলো,
মাম্পি বলতে ছোট বোনটা, গোপাল ছোট বোনটা, যে কদিন বিয়ে হলো না, ছোট শাড়িটা আমার, তার কথা বলছে আর কি। এসছে আজকে, আর কালকে না, আজকে এসছে, আজকে এসছে।
আজকে এসছে। হ্যাঁ আমি আসার ঘন্টাখানেক আগে এসছে আর কি। এসে খাওয়ার পরে বলছে আহ কতদিন পরে মা রান্না খেলাম। আচ্ছা খাও খাও,
থাকতে মর্ম বোঝে না, না দূরে গেলে তখন বোঝা যায়।
ওটা সবারই ক্ষেত্রেই এরকম হয়।
শুধু আমি একটু বুঝি, বাকি কেউ বোঝে না।
এটা কেমন কথা, গৌরবের হাসি দেখে আন্দাজ করো। তুমি আরেকটা ইলিশ মাছ খাবা?
না মাছ আমার এক পিস হলে শান্তিতে খেতে পারি আর ঠিকঠাক থাকে, বেশি হলে
মাছ আমার এক পিস না হলে শান্তিতে খেতে পারি, বেশি ঠিক নেই।
এই আমার একটা ছেলে, মাছ মনে খেতেই যায় না,
কিন্তু আবার ওটা তোমাদের চেঞ্জ করতে হবে, একটু চেঞ্জ করতে হবে। মাংসটার জায়গায় মাছ আনতে হবে, মাছ আর মাংস মাছের জায়গাটায় মাংস আনতে হবে।
মাছ খেতে চাই না, খাই না, সেটাকে বলে।
চাও না কেন, সেটাই তো প্রশ্ন। মাছটা খেতে হয়, মাছটা খেলে উপকার হয়, তো মাংস খেলে কোনো উপকার নেই। বন্ধুরা তোমাদের তো
খাওয়াতে পারছি না।
বললেও খাওয়াতে পারবো না জানি, তবুও নিমন্ত্রণ থাকলো, অবশ্যই আমার বাড়িতে এসো।
আমাদের সাধ্য মতো গ্রাম্য গ্রাম্য ডিশ খাওয়াবো তোমাদের, শাক সবজি, মাঠের লোকাল মাছ। তবে তোমাদের সত্যি সত্যি বলতে তোমাদের জন্য একটা প্রোগ্রাম আমি ভবিষ্যতে করবো, আমার খুব আশা আছে। আমার যত আমার বন্ধুরা আছো সবাইকে ইনভাইট থাকবে, একটা যে কোনো একটা পার্টি করবো, সেখানে অবশ্যই তোমাদের ডাকবো। যাদের পরিস্থিতি ভাববে যে হ্যাঁ আসতে পারবো, অবশ্যই আসবে, খুব শিগগির করবো এটা। বন্ধুরা, ইলিশ মাছ আমার সব থেকে না এই বেগুন আলু দিয়ে রান্না করলে প্রথম চয়েস আমার এটা। আমি কোনো মাছেই কোনো কিছুরই ঝাল পছন্দ করি না, সে ঝাল হতে পারে টেস্টি লাগে, ভালো লাগে, সব অনেকের লাগতে পারে, কিন্তু আমার আমি প্রথম কথা মশলাপাতি একদম পছন্দ করি না। তারপরে একটু আধটু কোনোটা জিনিসটা কোনো জিনিসে হয়তো একটু না দিলে হয় না, সেটা খাই, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আমি মশলা রান্না একদম পছন্দ করি না। তো ইলিশ মাছটা বেগুন দিয়ে আমার, আর বেগুন কিন্তু সব বেগুন নয়, ওই ছোটো বেগুনগুলো, কী জানো বেগুনগুলো, ষোলো বেগুন নয়, তোমার চেনো কিনা জানি না, যেগুলো সিদ্ধ খায় ওই বেগুন দিয়ে রান্না করতে হবে।
ষোলো বেগুন।
এটা আমার প্রথম চয়েস, মানে ইলিশ মাছ খাওয়ার ক্ষেত্রে। আর ইলিশ মাছ ভাজাটা মোটামুটি ভালোই লাগে। আর আছে কলা দিয়ে না, কাঁচকলা দিয়ে না, কাঁচকলা দিয়ে ইলিশটাও ভালো লাগে, কিন্তু ওটা সেকেন্ড হবে, ফার্স্ট টাইম এটা। তো এটা রান্না করেছে শুনে খুব দারুণ হয়েছে। আমি কথা বলতে বলতে মাছ খেতে ভুলে গেছিলাম,
তোমার শাশুড়ি মা রান্না ভালো ঠিক করে মোটামুটি।
হেভি হয়েছে রান্নাটা। হুম,
খাবো না, আমার পেট ভরে গেছে একটু।
কেন তুই করে টক দেখা ভালো লাগবে ওখানে।
কেন কি খেয়েছে তোমার পেট ভরে গেল?
ওই মাছের ঝাল।
তুমি যাও, আমি দেবো ওখানে পরে।
না, আমি জানি ভালো লাগবে, আমার খিদে নেই।
একটু টক দেখা ভালো লাগবে দেখ।
থাক, না যদি খায়।
আর এটা আম্বলি শাক,
আমবলি শাক চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে। আম্বলি শাক চেনো বন্ধুরা?
হ্যাঁ, আমি একটা শর্টসে দেখিয়েছিলাম না আমবলি শাক।
হ্যাঁ, এর আগে দেখেছে গোপা সবাইকে।
আমবলি শাক।
আর পাঙাশ মাছটা খাবো, এটা দেখে তো ভালোই মনে হচ্ছে। দেখো গ্রেভিটা দেখে, গ্রেভিটা দেখে দারুণ মনে হচ্ছে, এটাও টেস্ট হবে জানি।
হুম, মন শাশুড়ি মা শিখেছে।
শাশুড়িমা রান্না ভালোই করে। বন্ধুরা, এখন বাজে বিকাল চারটে একান্ন। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘন্টা দেড়েকের মতো রেস্ট করলাম। সব দিন আর রেস্ট করা হয় না আর কি, আজকে একটু সুযোগ পেলাম তো শুয়ে একটু রেস্ট নিয়ে নিলাম আর কি। তো ভালো লাগছে এখন উঠে। আগের দিন আমার গাড়ির ব্যাটারিটা না ডাউন হয়ে গেছিলো, তোমার দেখিয়েছিলাম যে আমার ফোর হুইলারের ব্যাটারি মানে চার্জ একদম শেষ হয়ে গেছিলো, গাড়ি স্টার্ট নিচ্ছিল না। তো ওইটা আজকে নিয়ে এসেছি, চার্জ দিয়ে নিয়ে এসেছি। তো ওর একটা একটুখানি খারাপ হয়ে গেছে ব্যাটারিটা, বলছে একটা সেল ডাউন আছে, বাকি চলবে, কিছুদিন চলবে এখনও। তো দেখি লাগিয়ে কি হয়, একটু পরে লাগাবো ওটা। আর গোপা এখনও ওঠেনি, এখনও শুয়ে আছে মহারানী।
এই যে,
মহারানীরা এরকম শুয়েই থাকে, আসলে উঠবো উঠবো করে ইচ্ছা করে না, কম্বলের নিচের থেকে উঠতে ভাল লাগে না, কিন্তু উঠতে হবে।
হ্যাঁ শুয়েছিলাম তো মনে হচ্ছিল কি বাইরে অন্ধকার হয়ে গেছে, মানে বিকাল সন্ধ্যা হয়ে গেছে এরকম মনে হচ্ছিল।
এখন দিন বড় হয়ে গেছে না, এখন দিন অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তো এখন দেখলাম বাইরে গিয়ে দরজা খুলে এখনো অনেক লাইট আছে, এখন লাগানো যাবে ব্যাটারিটা।
তাহলে আবার শুয়ে পড়ি।
দেখো বেগুনের সাইজটা দেখো, বেগুন গাছের একদম ছোট ছোট সাইজ, দেখেছো?
হ্যাঁ ছোট ছোট, এই যে মাটির থেকে এইটুকু গাছ হয়েছে, কিন্তু তাতে আবার ফুল চলে এসছে।
কিন্তু ফুল চলে এসছে। হ্যাঁ বয়স হয়ে গেছে, অনেক অনেক বয়স হয়েছে গাছগুলোর। গাছ লাগিয়ে গাছে জল ফল দিতে বেশ খারাপ মজা লাগে না, ভালোই মজা লাগে।
হ্যাঁ ভালোই মজা লাগে না?
এগুলো খাওয়ার থেকে দেখতে মানে ভালো লাগে বেশি।
গাড়ির ব্যাটারি লাগিয়ে আবার ঘুরতে নিয়ে যাবো। হ্যাঁ গাড়ির ব্যাটারি লাগিয়ে রাত্রিবেলা ঘুরতে নিয়ে যাবো, লং ড্রাইভ, যেদিকে মন চায়
হ্যাঁ কোথায় করতে যাবা? Long drive?
Long drive.
Long ড্রাইভে তেল কত লাগে তুমি জানো?
আমার তো তা জানার দরকার নেই, মালিক চালালেই হবে, সে তেলে চালাবে না, তেলে চালাবে না জলে চালাবে, সেটা মালিকের ব্যাপার।
তাহলে মালিকের যখন সুবিধা হবে তখন নেবে, মালিকের যখন সুবিধা হবে তখন যাবো লং ড্রাইভে।
হ্যাঁ তাহলে তো আবার গাড়ি নষ্ট হয়ে যাবে।
এই এই ফুলকপিগুলো কি উপায় করো কোনো একটা, খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, সব সব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
কালকে কালকে সকালে তুলবো, কালকে সকালে তুলবো, আজকে না।
এই এই দেখো ফুটে যাচ্ছে, দেখো এই দেখো বন্ধুরা, অনেক গাছে হয়েছে, কিন্তু এখন যেহেতু সিজনটা পার হয়ে গেছে না।
হুম হ্যাঁ এইটার থেকে ভালো বেশি সব গাছে হয়েছে, সব গাছে আছে, সব গাছে।
হ্যাঁ কি বলছো? হুম, এখন এই মানে ছোটো অবস্থায় খেয়ে নাও, বড় করার দরকার নেই।
হুম তোমার বাবার একটু রসগোল্লা খাওয়ার ইচ্ছা হয়েছে,
কি বলছো? কি গমর গমর রসগোল্লা? বাবা গমর গমর, হ্যাঁ কি রসগোল্লা খাবি? রসগোল্লা খাবি?
হলে কি ভালো লাগবে না?
দুপুরবেলা খেতে বসে আমার জিজ্ঞাসা তোমার মিষ্টি টিষ্টি আছে নাকি?
হ্যাঁ
আমি বলছি না কোনো মিষ্টি মিষ্টি নাই। মানে ওর গৌরবের না একটু অদ্ভুত কম্বিনেশনে খায়। সেদিনকে আমাদের ওই বাড়ি গেছে, তো মাংস দিয়ে ভাত খাচ্ছে, পাশে আমার একটা বৌদি, মানে আমার বড় বৌদি আর কি, জ্যাঠতো বৌদি পিঠে বানিয়ে দিয়ে গেছে পাটিসাপটা, ও সেই পাটিসাপটা দিয়ে দিয়ে মাংস দিয়ে ভাত খাচ্ছে। তো আমার মেজদি বলছে কি এটা কিরকম খাওয়া বাবু, আমি তো কোনোদিন এরকম খাওয়া দেখিনি যে মাংস দিয়ে পাটিসাপটা দিয়ে খায়। আমি বলছি ওটা না, মানে ওর খাওয়ার পাতে ওর যে কোনো কিছু, নাড়ু হতে পারে, বিস্কুট হতে পারে, নিমকি হতে পারে, দিয়ে দিয়ে খায়। তাই একটু রসগোল্লা খাওয়ার ইচ্ছা হয়েছে বাবুর, তাই ওর বাবাকে বললাম আর আর খুলতে হবে না, ওইটুক থাক। ও না তুমি তো আবার ভিতরে ঢুকবা, চাবি নিয়ে আসছো?
শখের গাড়িটা আমার গেল,
সত্যি সত্যি শখের গাড়ি, আমি কতবার বলেছি চালানো হয় না, চলো ভাড়া দিয়ে দাও, কিন্তু ও কিছুতেই রাজি হয় না, বলে না না এই যে পড়ে পড়ে থেকে নষ্ট হয়ে যায় বলে আমি বলেছি
ভাড়া দিয়ে দেবো গাড়ি, নষ্ট হয়ে যাক, তাহলে এইসব পার্সোনাল গাড়ি প্রাইভেট গাড়ি ভাড়া দেয় কেউ? আর এই দেখো বন্ধুরা, আমার যন্ত্রপাতির অভাব নেই।
না।
এই শুধু এই গাড়িটা খোলার জন্য একটা সেলাই কিনেছি, তো ওটাতে আমার ঠিক মন ভরছে না।
হুম
এবারে একদম ব্র্যান্ডেড মাল নিয়ে এসেছি, একদম
দেখো অবস্থা, মানে
সিরিয়াল ওয়াইজ। না এগুলো বিশাল দরকার এগুলো, কিন্তু অনেক আগের দিন অনেক দিন থেকে আমি ভাবছি কিনবো কিনবো, কেনা হয় না।
হুম
এবারে এইসব গাড়ি ফাড়ি থাকলে এগুলোর অবশ্যই দরকার আছে বাড়ি।
ওই শ্যাম্পু দেয় না ওতে আবার?
এই দেখো এই সেলাই কিনেছিলাম আগের দিন।
হ্যাঁ সেটা তো দেখালে তো, জায়গার দিন ওইটা কিনেছো।
আমার যন্ত্রপাতি থাকলে আমার ভালো লাগে।
হুম
তোমার চিন্তা করতে পারবে না বন্ধুরা, আমার বাড়িতে যে কাঠের মানে কাঠের কাজ করার জন্য যা যন্ত্রপাতি আছে, একটা ভালো ফার্নিচার বড় ফার্নিচার দোকানে নেই। ওই জন্য আমার যখন যেটা মনে হয় আমি নিজে বানাতে পারি।
হুম আবার কি বানানোর মতলব হচ্ছে?
মানে ফার্নিচারের কোনো কাজ নেই যেটা আমি পারবো না, একদম বাস্তব কথা বলছি, মানে কোনো নিজের ই বলছি।
না না, আবার কি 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 বানানোর আবার মতলব চলছে তোমার মনের মধ্যে বলে দাও।
এবার একটা ই বানাবো, আমার বাড়িতে একটু কাঠ আছে, ওই কাঠটা শেষ করতে হবে, ওটা দিয়ে টি টেবিল, টি টেবিল বানাবো, টি টেবিল।
হ্যাঁ, বলে কাঠটা শেষ করতে হবে কেন? কাঠটা কি তোমার জ্বালা দিচ্ছে? বলে কাঠটা শেষ করতে হবে।
তা না, কাঠ থাক, বেশি দিন থাকবে, অনেকদিন গেছে না, থাকলে তো নষ্ট হয়ে যাবে।
হুম, না ওই টি টেবিলটা আমাদের দরকারও, কারণ এই চাটা খেতে গেলে তখন ওই সোফায় রাখতে হয়, হাতে রাখতে হয়, খুব প্রবলেম হয়।
হ্যাঁ
একটা টি টেবিল দরকার। তা মিস্ত্রি যখন বাড়িতে তখন অযথা কিনবো কেন?
খুবই দরকার।
মিস্ত্রি বাড়ি, মেশিন বাড়ি, তারপরে কাঠও বাড়ি।
বন্ধুরা আমি অ্যাকচুয়ালি কোথায় কাজ করি তোমরা অনেকে জানো, অনেকে জানো না হয়তো, অনেকের মধ্যে হয়তো কৌতূহল আছে কি কাজ করে, রেগুলার বলে কাজে যাচ্ছি, কাজে ডিউটি যাচ্ছি।
হুম। <laughs>
আমি তো ছিলাম ফোর্সে, ফোর্স থেকে পেনশনে চলে এসেছি, এইবার একটা কোম্পানিতে জয়েন করেছি আর কি। তোমরা জানো এক্সম্যানদের কী কাজ হয়। তো ওএনজিসি যে তেলের কম ই আছে না, খনি যেটাকে বলে, যেখান থেকে তেল ওঠে, তেল ওঠে যেখান দিয়ে, তো ওখানে অনেকগুলো প্ল্যান্ট চলছে কাজ, সেইখানে আমরা সিকিউরিটি ডিপার্টমেন্টে আছি।
তোলে। আশা করি সবার কাছে পরিষ্কার হলো ব্যাপারটা।
হ্যাঁ, অনেকের কাছে কৌতূহল ছিল, আমাকে অনেকে অনেকে কমেন্ট করে বলেছে দাদা আপনি কি কাজ করেন।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আইপিএস অফিসার তো না আমি, ঠিক আছে, জজ ম্যাজিস্ট্রেটও নয়, ফোর্সের একটা সিপাহী আমি।
না, সিপাহী না, সিপাহী মোটেই নয়। তুমি যখন পেনশনে এসছো তখন কি তুমি পেনশন
সবাই সিপাহী হয়, সবাই সবাই সিপাহী সিপাহী থাকে, সবাইকে সিপাহী বলা হয়।
সিপাহী জানতো?
তুমি যাও তাহলে চাটা একটু বানাও, আমার একটু লাগানো হয়ে গেল প্রায়, স্টার্ট দেবো একটুখানি, দাঁড়াও স্টার্টটা দেখে স্টার্ট হয় কিনা দেখে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও। এই তাপসদারগুলো দেওনি না?
মেরা কাম কমপ্লিট হ্যায় দোস্ত।
পরীক্ষা দিলে এবার ফল প্রকাশ হবে
হ্যাঁ,
যে ঠিকঠাক হলো কি না।
এই গাড়ি চালাতে ভুলে যায়নি তো?
দেখো দেখো, ওই জন্য তো বললাম যে আজকে লং ড্রাইভে নিয়ে চলো। এই তো তুমি ক পেয়েছো?
আহা সাকসেস হো গয়া বন্ধু।
হুম।
আহা, এইবারে গাড়িটাকে একদম না পুরো আপডেট রাখতে হবে, একদম কন্টিনিউ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যত্ন করতে হবে।
অবশেষে শান্তি পেলাম একটু বন্ধুরা।
হুম।
তাহলে এখন যাই একটু মিষ্টি নিয়ে আসি।
যাওয়া? হ্যাঁ চলো, ও চাইলো খেতে, আবার তোমার গাড়িটার কাজটা হয়ে গেল সেই আনন্দে।
হ্যাঁ, এখন যাওয়া যদিও ইচ্ছা ছিল না,
কিন্তু তাও ছেলে বলেছে বলে কথা, বাবার মনটা একটু খুঁতখুত করে, ছেলে চায়।
না ও সবসময় তো বলে না না।
হ্যাঁ সেটা সত্যি কথা,
আর এই বিকালের দিকে গরম মিষ্টিটা বানায়।
পাওয়া যায়। হ্যাঁ ঠিক। এবার কয়টা খাবি রসগোল্লা?
কি
হ্যাঁ
কিভাবে বলবো কতগুলো খাবো?
চারটে খাবা, ছটা খাবা, কি খাবে বলো সেটা?
চারটে খাওয়ার পরে আবার খেতে ইচ্ছা করবে।
ছট, তা বলে এক গাদা তো আনলে আবার সেই ফ্রিজে ঢুকে যাবে, তখন ওটা ভালো না ফ্রিজের খাবার।
হ্যাঁ, তা এখন এটা কি এখনই সব খেয়ে নেবে নাকি?
এখন একটু খাবার, রাত্রে খাওয়ার সময় একটু খাবার, ব্যাস হয়ে গেল। যদি প্রয়োজন হয় কালকে যখন স্কুল দিয়ে আসবো তখন ওখান থেকে দুটো কিনে আনতে পারো। এই একবারে ঠান্ডা মিষ্টি মোটেই খাওয়া উচিত না, না?
আচ্ছা, বাবা বুঝে নেবে।
বাবা বুঝে আনবে, তুমি চেয়েছো, বাবা তো এখন পঞ্চাশটা এনে দিতে পারলেই বাবার ভালো লাগবে।
হ্যাঁ, চাতে এসে খাবো নাকি?
হ্যাঁ, চা এসে খাবো।
এখন বন্ধুরা পাঁচটা উনপঞ্চাশ বিকাল, মানে সন্ধ্যা। এই যে আমাদের বাস স্টপেজে চলে এসেছি। এইটা আমাদের বাস স্টপেজ। এই দিকটা গেছে মসলন্দপুর, আর এটা আমাদের বাড়ির দিকে গেছে, আর এইদিকে গেছে বসিরহাট। এই যে মিষ্টির দোকান, নিউ পর্দা মিষ্টান্ন ভান্ডার। এই দেখো, এটা আমাদের লোকাল মিষ্টির দোকান, খুব ভালো মিষ্টি পাওয়া যায়, ছোটো হলেও খুব ভালো মিষ্টি পাওয়া যায়। এ দাদা, গরম রসগোল্লা আছে? তো রাত্রিবেলা লোকে তোমার কাছে গরম মিষ্টি খেতে আসবে? আমি গরম নেওয়ার জন্য আসলাম, বিকেলে গরম পাওয়া যায় তার জন্য আসলাম। হয়নি, একদম হয়নি। হ্যাঁ, আর এতক্ষণ থাকা যাবে নাকি? আমার টাইম নেই এতক্ষণ থাকা। এত ই দাও তাহলে, মিষ্টি দাও। এই ইসের গুড়েরটা আছে? গুড়েরটা, এই গুড়েরটা কত করে পিস? হ্যাঁ, কোনটা দশ কোনটা সাত? এর মধ্যেই আছে একসঙ্গে? ও, দশটা দাও, দশটা। গরম মিষ্টি পেলাম না, এখন এক ঘন্টা লেট হবে, আর ঠান্ডাটাই নিয়ে যাই। আমার স্বপন কিনতে পারে। প্রথম কথা, গরম মিষ্টি পাইনি, এখন এক ঘন্টা পরে গরম মিষ্টি পাওয়া যাবে, তার আগে পাওয়া যাবে না।
বেশ ভালো, মিষ্টি দিয়েই দরকার, গরম মিষ্টি হলে একটু বুদ্ধি খোলে।
বাবা
এই যা চাতক পাখি চেয়ে রয়েছে,
না, ঠান্ডা ঠান্ডা মিষ্টি খাও
খাওয়া নিয়ে কথা, ঠান্ডা গরম দিয়ে কি?
বাবা। আর একটু সিঙ্গাড়া লেগেছে, সিঙ্গাড়া
এই তো ওটাই অপেক্ষা করছি।
কোথায় রাখবো?
ওর কাছেই দাও।
এখানে এমে খাবি নাকি? ওখানে রান্নাঘর থেকে এই নিয়ে আসে, প্লেট প্লেট নিয়ে খা। হাট, এমে খেতে হয়, সুন্দরভাবে খেতে হয়। চাটনি চাটনি ঢেলে চাটনি নিয়ে এসেছি।
না না, সে আমি দিচ্ছি, ও কি যাবে ওখানে নাকি? আমি যাচ্ছি।
তো বন্ধুরা এখন খাবো চা, একটু চা খেয়ে একটু গান নিয়ে বসবো, তারপরে আবার সুবিধা আসবে, তারপরে আবার রেকর্ডিং নিয়ে বসবো।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ব্লগটা এখানে রাখবো, বুঝতে পারছো তাড়ার মধ্যে আছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, সুন্দর একটা দিনে তোমাদের সঙ্গে আড্ডা দিতে আসবো। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো, আর লাইক শেয়ার করতে ভুলো না।
লাইক কমেন্ট শেয়ার।
নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.